তো আমি খেপে যাইনি, আমি ওখানে তোকে কেটে দিতে বলেছি। তো এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর আলু আর পটল ভাজতে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভাত। আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে, আর ভেন্ডি সর্ষে হবে। ভেন্ডিগুলো কাটতে হবে, হয়ে গিয়েছে বলছি। দেখো ভেন্ডিগুলো কাটতে হবে, আলু সেটা কেটে দিল, আর আমি এইটা কেটে নিয়েছিলাম। তুই যাচ্ছিস কেন? কবার চান করবে? হ্যাঁ? গামছা দেখ, ওখানে নেই।
পেয়েছো বাবার গেঞ্জিটা?
হ্যাঁ, ওই তোর বাবা গামছা নিয়েছে, ওইটা নিগা। আমাদের আর একটা গামছা ওই ইয়েতে। গরম করছে না, ঘাটে যাচ্ছে না, ওই জন্য ওর গরম ধরে গিয়েছে। আজকে সেরকম গরম নেই।
আমি বাবাকে ঘাটে
9টা 12 বাজে, মালা কাটছিলাম। এবার ইয়ে করবো, কালকে বেশি ভিডিও করা নেই, দেখবো 10 মিনিটের করে এরম ধারা করে ভিডিও ছাড়বো। এখানে দেখো দেখা যাবে, দাঁড়াও, এখানটা বসেছিলাম তো। এবার কাজ করে নেবো, চলো। চান করে এসে এবার দেখি ভিডিও যেটুকু আছে ইয়ে করবো, এডিট করে দেখি কতটুকু আছে আপলোড করব। তো এরকম আজকে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়। তো দেখি কতক্ষণই ভিডিও হলো। বাথরুমে লাইটটা ফাল্গুনি শুদ্ধ জ্বালিয়ে রাখবে। একটু বসবো, ফ্যানের হাওয়া দিয়ে ভিডিওটা আপলোড করব। মানে এখন এডিটই করতে হবে, ভিডিও যেহেতু নেই, ভিডিও দেবো। এডিট করতে গিয়ে দেখছি যে 3 মিনিট ভিডিও হয়েছে। তো এই কালকের ভিডিও আজকের ভিডিও করব, দিয়ে 10 মিনিট করবো, দিয়ে কালকে, আজকে আর দেবো না। তো দাঁতটা লাগে, ওই দাঁতের যন্ত্রণার ওষুধ খাওয়ার পর তো খাই না,
ওইটা তো জানিনি।
আগেই খাই। এ গো, দে তো ওষুধটা খাই।
এইটাই হচ্ছে ভেন্ডি ভাজা। ফেরত নিয়ে গা।
বাবা, রাগ করে দিয়ে দিয়েছি।
আমি তো অত খেপে যাইনি যে রাগ করে আমি জিনিস দিয়ে দেবো। আর এটাই হচ্ছে এঁচোড়। এটা হয়ে গেলে উচ্ছে আছে কটা, উচ্ছে কটা ভাজবো। এই ফাল্গুনি, আগে জলটা ভরে নিয়ে আয়, ভাত খাওয়ার সময় লাগে, ঠান্ডা হবে।
যদি না থাকে,
পয়সাটা নিয়ে আয়। 19 বাজে, ফাল্গুনি বাবা এখনো আসেনি, দেখে আসি দাঁড়াও। বাইরে যা রোদ্দুর, বাপরে বাপ, বাইরে খুব রোদ্দুর, রোদের খুব তাপ। আমি শান্তিপুর থেকে আসছিলাম, বেরিয়েছিলাম তো 4টে এরম সময়, 4টে এরম সময় বেরিয়েছিলাম। তাতে এসে আমি আর উঠতে পারিনি, বিছানায় হয়ে, মানে বিছানা থেকে আর উঠতেই পারিনি। সব ফাল্গুনির বাবা রাত্রিরে ভাত করেছিল, ডিম ভেজেছিল, সবটা করেছিল। আমি আবার উঠে শুধু ভাতটুকু বেড়ে দিলাম। খুব রোদ্দুর, ভগবান যাই হোক, ওর কোনো দিন এমনি বলে না, আমাদের আবার মুখ ভালো না, বললেই আবার সেটা হয়ে যায় যে মাথার যন্ত্রণা করছে। মাথার যন্ত্রণাটা নেই ফাল্গুনি বাবার। আর যত রোগ ভগবান আমার উপরে দিয়েছে, মানে ওর দিইনি, মানে ও করে না, সেটা ভগবানের আশীর্বাদ। আর আমার হয়, তার জন্য আমি বলছি না যে ওর কেন হয় না, তা বলছি না, এমনি বলছি তাই। তো চলো, ও আসুক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। গরম বুঝেছো? ফাল্গুনি বাবা খেয়ে চলে গেছে, এসেছে ও তখন বাড়ি। হ্যাঁ, দেখো, একবার করে ফ্যান চালাচ্ছি আর একবার করে বন্ধ করছি। বেলের মালা করছি, দাঁড়া দেখাই।
গরমে বেলের মালা করাও বসাও কঠিন, কিন্তু অনেক দিন ছুটি নিয়েছি, ছুটি নিলে আর হবে না। প্রতিমাকে দুটো আজকে যে মানতে দিলাম, ওই ওখানে আসছে, ওখানে নিচ্ছে, যেমন করে দাঁড়াও। যা। ও কি নেবে? 10 টাকা দামে সেইগুলো? তো ও তো দোকান যেতে হবে ওখানে। খাবে এগুলো ও? হ্যাঁ।
না।
এই ফাল্গুনি, ও বাটিগুলোও তো ও খায়।
হ্যাঁ, খাবে না বলছে এখন। এ নে। এ নে।
বাটিগুলো খায় ও।
এ নে, ফাল্গুনি নে। এ বিয়েদা, টাকা। এ।
অনেক বাজে, 5:30 বাজে। মালা কাচছিলাম। বাসন আছে এখন, বাসন ধোবো। ওই দেখো, এক ডেস্কি বাসন আছে। এইগুলো হলো, এগুলো বাসন কটা ধুয়ে আসি। হাবুইদা, হাই তরি যাও আমার কাছে। ওখানে দেখা যাবে না, আমার কাছে আসো। ওটো উঠি দাঁড়াও, উঠি দাঁড়াও।
High, high.
এইখানে আসো, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে।
High, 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 high.
হাম দাও আমাকে একটা, হাম দাও আমাকে একটা, হাম দাও। তুমি দাও। চলো, হয়েছে, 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 হয়েছে। সকালে একটা খেয়েছি, ও, সকালে একটা খেয়েছি, এখন খেলে কিছু হবে না তো? কিছুই জানো না তুমি। তোমাকে যাই জিজ্ঞাসা করি, এই জিনিসটা করো, হয় বলবা জানি না, নয় বলবা জানি। এরম করবা না দ্বিতীয় দিন, আমার ভালো লাগে না তো উম করাটা। যাই করি, উম। দাও, জল দাও। দাও, হাতে দাও। ধরো, আমি ক্যামেরা অফ করে খাই, জল ফল পড়ে যাচ্ছে। এখানেই শেষ ভিডিও।